বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতা ভাইয়েরা, আপনারা যে আন্দোলন করে এই দেশ শান্তির মুখ দিছেন, এই দেশে রাক্ষস দৌড়াইছেন, আপনাদেরকে অনেক লক্ষ কোটি সালাম। ইনশাল্লাহ আমাদের দেশ অনেক সুন্দর হবে। আর ভারতের কিছু দালালেরা বলে এই দেশে ভারতের পণ্য না হইলে, ভারতের খাদ্য চাউল না হইলে বাংলাদেশ চলবো না। অনেকে বলে যে ভারতের থেকে পণ্য না আসলে আমাদের বাংলাদেশ চলবো না। আমি ভূমিমন্ত্রীকে বলবো, ভাই আপনি দেশের দক্ষিণ অঞ্চলে যেসব মরুভূমি জমিনগুলি পড়ে রয়েছে চর, এখানে চাষ করার জন্য অসহায় মানুষের প্রশিক্ষণ দেন। আমাদের বাংলাদেশি চাউল ডাউল বাজে সম্পদ শেষ পর্যন্ত নিজেরা খায়া বাইরে দেওয়ান যাব, আপনারা এই কাজটা করেন। আর ছাত্র ভাইদেরকে বলি, বাউন্ন ভাষায় যে সাতজন ছাত্র মারা গেছে তাদের তালিকা আমাদের যে ছাত্র ভাইরা মারা গেছে ওই তালিকা লেখা হোক। ঢাকা মেডিকেলের যে সামনের রাস্তাটা নোংরা হয়ে রয়েছে, যেখানে রক্তের লাল ছিল, সেই জায়গাটা যেন অন্যরকম রং অনেক সুন্দর করা হয় ইনশাল্লাহ। এইটাই আমাদের দাবি। আমাদের দেশ অনেক সুন্দর হবে। আর ভারতের কিছু দালালেরা বলে এই দেশে ভারতের পণ্য না হইলে, ভারতের খাদ্য চাউল না হইলে বাংলাদেশ চলবো না, বাংলাদেশ চলবো না। কিন্তু এটা একদম ভিত্তিহীন। ভূমিমন্ত্রী ভাই আপনাকে বলি, আমাদের দেশের দক্ষিণ অঞ্চলে যে অনেক বিশ হইতে তিরিশটা চর দ্বীপ রয়ে গেছে, ওইখানে আবাদি করার উপযোগী। ওইখানে সেনাবাহিনী দিয়া প্রশিক্ষণ দিয়া যদি আপনারা কৃষি উৎপাদন করেন, তাহলে বাংলাদেশের কৃষি উৎপাদন ধান চাউল বাংলাদেশ খায়া শেষ করে বাইরে রপ্তানি করতে পারবো। আর কৃষিমন্ত্রী বলি যে কৃষি ঋণ, কৃষি ঋণ যখন মঞ্জুর হবে তখন ওই টাকাটা যখন ওই টাকাটা যখন ওই টাকাটা যখন কৃষিরা পায়, ওই টাকাটা বড় লোকে যখন না পকেট ভরতে পারে, কৃষিরা যখন ঠিক মতন টাকা পায়, আর ওরা যদি ঠিক মতন কৃষি ঋণ পায় তাহলে কৃষির ওরা জোর দিব। আর পাশাপাশি আমাদের কৃষক ভাইদের যতটুকু ঋণের প্রয়োজন ততটুকু ঋণ দিবেন। চ্যালেঞ্জ করলাম আমি, বাংলাদেশের খাদ্য বাংলাদেশ খায়া দেশের বাইরে প্রচার করতে পারবো, বাইরেও বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা হলো, স্বাস্থ্যমন্ত্রী ভাই, বাংলাদেশের যত মেডিকেল আছে সরকারি, যেখানে মানুষের কোনো দাম নাই, আপনার মানুষ ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, একজন রুগী গেলে ধরে না, একজন টলিওয়ালারে পাঁচশো টাকা না দিলে রুগী নেয় না। আপনারা এইদিকে খেয়াল রাখবেন। উপদেষ্টা ভাইদেরকে বলি, আপনারা উপদেষ্টা হইয়া খালি সংসদে পড়িয়া থাকেন না, একবার সিভিল অবস্থা এলাকা এলাকায় ঘুরে দেখবেন। আর দেশের মাদকের অবস্থা এরম দূরত্ব যা ইউফেন ইয়া অ- অন্যান্য রাষ্ট্রের তেন খুব খারাপ। আপনার মাদকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। যেমন ফ্রি ফাইন তিন দিনের ভিতরে মাদক ধ্বংস করে দিছে, আপনারা কেন পারবেন না? ইনশাল্লাহ আপনারা আমার এই কথাগুলি মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আপনাদের হাজার সালাম।